আমরা যাচ্ছি মেদিনীপুর ক্ষীরাই।
নমস্কার, আমি মৌসুমি পুরুলিয়া থেকে। আজ আবার একটা নতুন ব্লগ নিয়ে উপস্থিত হলাম। আজ ২৮শে ডিসেম্বর। আমরা বন্ধুরা মিলে ভোরবেলা পুরুলিয়া এক্সপ্রেসে চেপে পড়েছি মেদিনীপুরের উদ্দেশ্যে। ওখান থেকেই দেখতে যাব ফুলের সাম্রাজ্য ক্ষীরাই। আর ওখানেই তৈরি হয়েছিল ফিল্ম সিটি, সেটা দেখতে যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানটা নাকি বন্ধ হয়ে গেছে। তাই ওখানে গিয়েই ঠিক করব ওখান থেকে কোথায় যাওয়া হবে। আর ট্রেনে যেতে যেতে মুড়ি, চা, নানান রকম খেতে খেতে আনন্দের সঙ্গে গল্প করতে করতে আমরা এগিয়ে চলেছি মেদিনীপুরের দিকে। এখন আমরা শালবনির জঙ্গল পেরোচ্ছি, তার মানে মেদিনীপুর আর বেশি দূরে নয়। আর এখানকার জমিগুলো কি উর্বর! এখন নানান রকম আলু চাষ করা হয়েছে চারিদিকে, কপি, বাঁধাকপি, ফুলকপি। আর ক্ষেতগুলো দেখতে কি সুন্দর লাগছে। তবুও কুয়াশায় মোড়া আছে এখনও দিনটা, তাই পরিষ্কার হচ্ছে না, কিন্তু আমাদের চোখে আরও সুন্দর লাগছে দেখতে জায়গাগুলো। আমরা এখন মেদিনীপুর স্টেশনে পৌঁছে গেছি। এখানে হীরক, সুব্রত ওরা আমাদের জন্য গাড়ি বুক করে রেখেছে। ওই যে হীরক দাঁড়িয়ে আছে। আমরা মেদিনীপুর স্টেশনে পৌঁছে গেছি। এখানে সীমাশ্রীর পরিচিত হীরক ও সুব্রত ওরা থাকে, ওরাই আমাদের গাড়ি বুক করে রেখেছে। আর এখন আমরা ঠিক করছি গাড়ির কাছে এসে কোথায় যাব। আমরা গাড়িতে চেপে পড়েছি। আমরা এবার যাব প্রথমে গনগনি। সেটা মেদিনীপুর থেকে ৫৫ কিলোমিটার দূরে গড়বেতা, তার কাছেই অবস্থিত। পুরুলিয়া থেকে মেদিনীপুর যেতে আগেই কিন্তু গড়বেতা পড়ে। আমরা যদি আগে থেকে ঠিক করতাম গনগনি যাব, তাহলে আমরা হয়তো গড়বেতাতেই নেমে পড়তাম, তাহলে আমাদের সময়টা আরেকটু বাঁচত। আবার আমাদের মেদিনীপুর থেকে যাত্রা শুরু হলো গনগনির দিকে। আবার আমরা সেই শালবনির জঙ্গল পেরোচ্ছি এখন। কি সুন্দর লাগছে রাস্তাটা। আমাদের এই বন্ধুর গ্রুপটা খুব ভালো, সবার মধ্যে একটা আন্তরিক টান আছে, সবাই সবাইকে যেন সঙ্গে করে নিয়ে যাই আমরা। এই বয়সে এসেও আমাদের এরকম বন্ধু পাওয়া সত্যি ভাগ্যের।
নূপুর, সন্ধ্যা, সুজাতাদি, সীমাশ্রী, মৌসুমি আর আমিও আর এক মৌসুমি। এই হচ্ছে আমাদের গ্রুপ। মৌসুমীর মেয়ে আলোও যাচ্ছে আমাদের সাথে। আমরা এখন গনগনিতে পৌঁছে গেছি। কেমন একটা লাল মাটি, তাই না? মেদিনীপুর শহর থেকে প্রায় 55 কিলোমিটার দূরে পশ্চিম মেদিনীপুরের গড়বেতাতে এই গনগনি অবস্থিত। ওই দেখা যাচ্ছে শিলাবতী নদী। এই নদীর ধারেই সেই ভূমিক্ষয় দেখা যায়। অসাধারণ প্রাকৃতিক এই ভাস্কর্য তৈরি হয়েছে। অপূর্ব এই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই খাদ যেন আমেরিকার গ্র্যান্ড ক্যানিয়নের ক্ষুদ্র সংস্করণ। আমেরিকার অ্যারিজোনায় পাথুরে জমির মধ্যে বয়ে গিয়েছে কলোরাডো নদী, আর সেই নদীর জলে পাথর ক্ষয় হয়ে তৈরি হয়েছে আশ্চর্য ভূমিরূপ, নাম গ্র্যান্ড ক্যানিয়ন। আর এটাও আমাদের পশ্চিমবঙ্গের গ্র্যান্ড ক্যানিয়ন। আমাদের মনের বয়স না বাড়লেও শরীরের বয়স তো বেড়েছে। এই এবড়ো খেবড়ো রাস্তায় ওঠা নামা করা খুবই কঠিন, তাও আমরা ছাড়ছি না কিন্তু। আর ওই হীরক আমাদেরকে ধরে ধরে ওঠাচ্ছে, নামাচ্ছে, খুব কেয়ারিং ছেলে।
আমরা এখন ফড়িংয়ের মতন উঠছি। আমায় ছেড়ে দে রে দে রে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানে।
গনগনির এই অপূর্ব সুন্দর দৃশ্য দেখে আমরা আবার যাত্রা শুরু করলাম। মেদিনীপুর হয়ে ক্ষীরাই যাব। এখন আমরা মেদিনীপুরের একটা পুরনো এয়ারপোর্টের উপর দিয়ে যাচ্ছি, যেটা বিশ্বযুদ্ধের সময় তৈরি করা হয়েছিল। সেই এয়ারপোর্টটা এখন নষ্ট হয়ে গেছে, কিন্তু সেটাকেই আমরা দেখতে দেখতে এগিয়ে চলেছি মেদিনীপুরের দিকে। আর এই এয়ারপোর্টের পাশে কত যে সর্ষের ক্ষেত, আর সর্ষের ক্ষেতগুলো দেখেই মনে হচ্ছে নেমে পড়ি ছবি তুলতে। সেই 90-এর দশকের দিলওয়ালে দুলহানিয়ার গান এই সর্ষে ক্ষেত দেখলেই মনে পড়ে যায়, তাই না?
আমরা এখন খাবার জায়গায় চলে এসেছি। খাবার অর্ডার দিয়ে দিয়েছি, কেউ ভাত কেউ রুটি খেয়ে আমরা ক্ষীরাইয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। গাড়িতে করে যাওয়ার রাস্তাটা বড্ড খারাপ, দুটো গাড়ি পাশাপাশি যাওয়ার রাস্তাই নেই। লাল মাটির পথ, বাহারি ফুলের চাষ, মৌমাছির গুঞ্জন সব মিলিয়ে ক্ষীরাই এখন বাংলার অন্যতম পর্যটন কেন্দ্র। এখানে পৌঁছে দেখছি এখন এখানে ফুলের মেলা চলছে। প্রত্যেকটা দোকানে কত ফুল, আর এই ফুলের মুকুটগুলো সবাই মাথায় পরে নিচ্ছে। আর এই সন্ধ্যাও পড়ছে, আমরাও পরে নিয়েছি। আর ফুলের মাঝে গিয়ে ছবি তুলবো তাই। আর কাঁসাই নদীর ব্রিজে ওই ট্রেন যাচ্ছে, কি সুন্দর লাগছে। কাঁসাই নদীর দুই ধারে মাইলের পর মাইল জমি ফুলের চাষ করা হচ্ছে। আর কত গাঁদা, চন্দ্রমল্লিকা, গোলাপ, আরও কত শীতের ফুল। বর্ষার সময় নদীর জল ফুলে ফেঁপে ওঠে এবং বর্ষা চলে গেলে নদীর দুধারে যে নতুন পলিমাটি চর পড়ে তাতে এই ফুলের চাষ খুব ভালো হয়। তাই এই ফুল গাছগুলো আলাদাই সৌন্দর্য। কত মানুষের ঢল নেমে গেছে এই ফুলের মেলায়, আর কি সুন্দর যে লাগছে বলে বোঝানো মুশকিল। মন ভরে গেল এত ফুল একসাথে দেখে। নিজের ছাদ বাগানেও ফুল করি, কিন্তু এত ফুল একসাথে দেখতে বড়ই ভালো লাগে।
আর আমরা একটু ফুলের সামনে ছবিও তুলে নিচ্ছি, আর কিছু ফুলও কিনে নিলাম। সবাইকে ফুলের মুকুট পরে কেমন লাগছে বলবেন কিন্তু। আজ 2024-এর 28শে ডিসেম্বর, এই দিনটা আমরা খুব আনন্দেই কাটালাম। এবার বাড়ি ফেরার পালা, আমরা পুরুলিয়া এক্সপ্রেসেই বাড়ি ফিরবো, তাই প্রস্তুতি নিতে শুরু করলাম। আমার ব্লগটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye.